হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো লুডুস রান্না। তো প্রথমে আমি একটা লুডুসের প্যাকেট নিয়ে নিছি। এই লুডুসটা কিন্তু গরম পানি করে তারপর সিদ্ধ করে নিতে হবে। তো এখন সরাসরি চুলায় চলে যাব গরম পানি করার জন্য। তো পানিটা আমি বসিয়ে দিছি। দেখেন পানিটা কিন্তু আমার ফুটে উঠছে। আর এই পানিতে কিন্তু আমি একটু তেল দিয়ে দেব। তেলটা দিলে আপনার লুডুসটা কী হবে, একদম ঝরঝরে হবে। আজকে লুডুসটা রান্না করব শুধু ডিম দিয়ে। আর লুডুস রান্না করার সময় কিন্তু একটু বেশি পানি দেওয়ার চেষ্টা করবেন, অল্প পানিতে লুডুস সিদ্ধ করা যাবে না, বেশি পানিতে লুডুসটা সিদ্ধ করে নিতে হবে। আর লুডুস দিয়ে আমি কিন্তু বেশি সময় নিয়ে সিদ্ধ করব না, একদম রেস্টুরেন্টের মতো দেখবেন যে লুডুসটা ঝরঝরে হবে, একটার সাথে আরেকটা লেগে যাবে না। এরকম ফুটন্ত গরম পানিতে লুডুসটা দেওয়ার পরে দেখবেন যে লুডুসটা এমনিতেই হয়ে যাচ্ছে, যেরকম শক্ত শক্ত ছিল শক্ত থাকবে না, নরম হয়ে আসবে। তো দেখেন এই যে নরম হয়ে আসছে। আর এই লুডুসটা একটু সিদ্ধ হলেই কিন্তু আমি চুলা থেকে নামিয়ে একটা স্ট্যান্ডারের সাহায্যে সেকে নিব পানিটা। তো আমার লুডুসটা ফুললিভাবে সিদ্ধ হয়ে গেছে দেখেন। আর অত জোরে জোরে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু আপনার লুডুসটা ভেঙে যাবে। এখন আমি লুডুসটার পানিটা ছেঁকে নিব। এরকম একটা স্ট্যান্ডারের সাহায্যে ছেঁকে নিতে হবে। ছেঁকে সাথে সাথে কিন্তু আপনার ঠান্ডা পানি ঢেলে দিতে হবে এখানে। তো লুডুসটার পানি ছেঁকে নেওয়া হয়ে গেছে। ছেঁকে নেওয়ার সময় কিন্তু বেশি সময় নিয়ে ছেঁকে রেখে দেওয়া যাবে না, তাহলে কিন্তু আপনার লুডুসটা একটার সাথে আরেকটা লেগে যাবে বা লুডুসটা ঝরঝরে হবে না। তো দিয়ে দিলাম রান্নার তেল। তেলটা দেওয়ার সাথে সাথে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি পেঁয়াজ কুচিগুলো এখন দিয়ে দিব। পেঁয়াজটা কিন্তু একদম ভেজে পুড়িয়ে ফেলা যাবে না, এরকম ভেজে নিতে হবে। এখন এখানে ডিমটা ভেঙে দিব। এক প্যাকেট লুডুসের জন্য কিন্তু একটা ডিমই যথেষ্ট। দেখেন আমি ডিমটা ভেঙে দিছি।
একটা ডিম হলেই হয়ে যাবে এক প্যাকেট লুডুসের সাথে। ডিমটা একটু ছড়িয়ে নেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। আর এই লুডুসে কিন্তু অনেক কিছু দিতে পারবেন, ক্যাপসিকাম, গাজর, টমেটো, অনেকে অনেক কিছু দেয়, চিংড়ি মাছ, যে যেটা দিতে চান আর কি দিতে পারবেন, সমস্যা নেই। তো আজকে শুধু আমি ডিম দিয়ে রান্না করে দেখাবো। দেখেন এই যে ডিমটা আমার ভাজি করা হয়ে গেছে। আর ডিমটা কিন্তু একদম বেশি নাড়াচাড়া করে ঝরঝর করে নেওয়া যাবে না, এরকম একটু একটু রাখা লাগবে। এরকম বড় বড় পিস করে নিলাম এরকম করে। তো এখন এখানে আমি কিন্তু লুডুসটা দিয়ে দিব। আর খেয়াল করেন আমি কিন্তু এখনও কাঁচামরিচ অ্যাড করি নাই, কাঁচামরিচটা দিব আমি পরে। তো আমি বাকি লুডুসটা দিয়ে দিলাম। এই লুডুসটা এরকম ঝেঁকে ঝেঁকে ভাজি করবেন, দেখবেন যে একদম ঝরঝরে হবে। লুডুসটা দিয়ে দিছি, আর এরকম ঝেঁকে ঝেঁকে ভাজি করতে হবে লুডুসটা। এখন এখানে অ্যাড করব লবণ, ডিম আর লুডুসটা ভালো মতো ছড়িয়ে নিয়ে তারপরে কিন্তু লবণটা দিবেন। ভালো মতো মিক্সড করে নিয়ে তারপর লবণ সাথে দিয়ে দিব একটু হলুদের গুঁড়ি, কালারের জন্য দিলাম হলুদের গুঁড়িটা। আমার কাছে সাদাটা ভালো লাগে না লুডুস, সেজন্য এই যে দিলাম কালারের জন্য। আর যদি অন্য কিছু ব্যবহার করতাম, ক্যাপসিকাম, গাজর, চিংড়ি মাছ, এগুলো দিলে আমি হলুদটা দিতাম না। তো এগুলো যেহেতু কিছু দিচ্ছি না সেজন্য আমি হলুদটা ইউজ করছি এখানে। ভালো মতো মিক্সড করে নিতে হবে। আর এখন কিন্তু এখানে অ্যাড করব লুডুসের যে মশলাটা থাকে সেই মশলাটাই পুরাটাই দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে আবার ভালো মতো মিক্সড করে নিতে হবে। তো ভালো মতো মিক্সড করে নিছি হলুদের সাথে। আর এখন এখানে একটু তেল ইউজ করব। তেলটা দিয়ে আর একটু ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে। আর এখন এখানে দিয়ে দিব আমি কিছু কাঁচামরিচ কুচি করে নিয়েছিলাম, সেই কাঁচামরিচটা। আর কাঁচামরিচটা আমি এইভাবে কেটে নিচ্ছি। কাঁচামরিচটা দিয়ে আমি বেশি সময় নিয়ে কিন্তু জাল করব না, 2টা মিনিট জাল করে নেব। আর 2টা মিনিট এইভাবে নেড়ে চেড়ে জাল করতে হবে। দেখেন একটা লুডুসও কিন্তু আমার ভেঙে যায় নাই, সব আমান আমান রয়েছে। একদম ঝরঝরে করে রান্না করলাম। আর 2 মিনিট পরে আমি চুলাই থেকে নামিয়ে নিব। তো লুডুস রান্নাটা আমার রেডি।
আমারটা এরকম হয়েছে, আর একটু হলুদ দেওয়ার কারণে কিন্তু এরকম হলুদ কালার হয়েছে। ঝটপট কোথায় যাইতে গেলে বা তাড়াহুড়া করে বের হইতে গেলে রান্না বান্নার সময় থাকে না, ঝটপট এই লুডুসটা আপনারা এভাবে রান্না করে নিতে পারবেন। আর বেশি কিন্তু সময় লাগে না এই লুডুসটা রান্না করতে। আর প্রত্যেকটা লুডুস দেখেন কীরকম ভেঙে কিন্তু যায় নাই, প্রত্যেকটা লুডুস এরকম ঝরঝরে হয়েছে, প্রত্যেকটা লুডুস এরকম আমান আমানি হয়েছে, একটা লুডুসও কিন্তু ভেঙে যায় নাই। আর আপনারা যদি এভাবে রান্না করতে চান তাহলে ভিডিওটা ফলো করে এভাবে রান্না করতে পারবেন। খুব একটা উপকরণ দেয় নাই, শুধু একটি মাত্র ডিম দিয়ে এক প্যাকেট লুডুস রান্না করে দেখিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।